মাধ্যমেও দেখতে পেলাম। আমরা স্বাধীনতার আগে দেখেছিলাম যে স্বদেশী আন্দোলনে লোকজন, আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরা, তারা বন্দে মাতরম ধ্বনিতে হাতে মশাল নিয়ে এক সংঘবদ্ধ আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ গভর্নমেন্টকে নিজেদের হাঁটুতে তাদের মাথা ঝুঁকিয়ে ফেলেছিল। আজকের দিনে দাঁড়িয়ে এই যে আমরা জাস্টিস ফর আরজিকর দেখতে পাই, যে গণ আন্দোলন, যে মিছিল, যে মশাল নিয়ে আমাদের পদযাত্রা, তা সেই আন্দোলন থেকে কোনো অংশে কম নয়। আজকে তাই এই অবস্থাতে দাঁড়িয়ে আমরা যেন ইতিহাসকে আবার পুনরাবৃত্তি হতে দেখছি। সেই ইতিহাসের সাক্ষী হতে পেরে আমরা সকলে যেরকম গর্বিত, সেই একই সঙ্গে আমাদের বোনের বিচারের জন্য আমরা সরব। আজকের এই অনুষ্ঠান শুরু করার আগে আমরা 1 মিনিট আমাদের এই বোনটির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য, নীরবতা পালন করার জন্য সকলকে আহ্বান করছি।